আজ আমি করছি চিকেন রেজালা। তার জন্যে আমি এখানে 1 কেজি মতো চিকেন নিয়ে নিয়েছি, তার সাথে একটু দই দিয়ে দিয়েছি। এবার দেবো তার সাথে একটু এই মিক্সচারটার মধ্যে আদা, রসুন এবং লঙ্কা বাটা আছে। এই মিক্সচারটা এবার আমি এর মধ্যে কিছুটা দিয়ে দিলাম। আর একটু ঘি আমি এর সাথে একটু অ্যাড করে দিলাম। এবার যেটা দেবো, সামান্য একটু নুন এবং সামান্য একটু হলুদ। কেশর থাকলে হলুদের দেওয়ার প্রয়োজন হয় না, ওতেই কালারটা আসে, কিন্তু আমার যেহেতু ওটা নেই বলে বাড়িতে, আমি তাই হলুদটা দিলাম। এবার আমি এই চিকেনটাকে ভালো করে মিক্সচার করে নেব।
We all use USB devices. But do you know what differentiates them all? From substandard materials to inconsistent performance, uncertified cables and products bring unnecessary risks. USBIF certification means that you're getting reliable interoperability. Each USBIF certified product undergoes rigorous testing to ensure the highest standard.
এবার এই চিকেনটাকে আমি এরকমভাবে আধ ঘন্টা রেখে দেবো।
So when customers see the USBIF
এইভাবে এবার আমি চিকেনটাকে ম্যাগনেট করে প্রায় আধ ঘন্টা রেখে দেবো। এবার আমি আদা, রসুন এবং লঙ্কা একসাথে মিক্সচার করে নেব। এবার আমি পেঁয়াজগুলোকে এইভাবে কেটে রেখেছিলাম, পেঁয়াজটাকে এবার আমি মিক্স করে নেব। এবার আমি নিয়ে নেব কাজু এবং সামান্য একটু পোস্ত। রেজালার যে স্পেশাল মশলাটার জন্যে তার ফ্লেভারটা বেড়ে যায়, সেটা হচ্ছে একটু মৌরি, এলাচ এবং দারচিনি। এই তিনটে আমি একসাথে এবার মিক্সড করে নেব। পেঁয়াজটাকে দিয়ে দিলাম।
দিয়ে এবার পেঁয়াজটাকে ভালো করে কষিয়ে নেব। এবার আমি কড়াইয়ে সামান্য একটু তেল নিলাম এবং তার মধ্যে একটু তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে দিলাম আর একটু ঘি দিয়ে দিলাম। দিয়ে আমার এই ম্যারিনেট করা চিকেনটাকে এর মধ্যে আমি দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে আদা, রসুন এবং পেঁয়াজের যে পেস্টটা আমি তৈরি করেছি সেটা ঢেলে দেব। এবার এটাকে ভালো করে আমি কষাবো। কিছুক্ষণ কষা হয়ে যাওয়ার পরে আমি এটা সরিয়ে নেড়ে নিলাম। এবার আমি যে কাজু পোস্ত বেটে রেখেছিলাম সেটা এবং তার সাথে যে রেজালার স্পেশাল মশলাটা করেছিলাম মৌরি, দারচিনি এবং এলাচ দিয়ে, সেই পেস্ট একসাথেই আমি এর মধ্যে দিয়ে দিলাম। এর মধ্যে এবার সামান্য একটু জল দিয়ে দিলাম। যারা একটু মাখা মাখা খাবেন তাদের অতটা বেশি পরিমাণে জলটা না দিলেও হবে, আমাদের একটু ঝোলটা লাগে তাই একটু দিতে হয় আর কি। এবার এর মধ্যে আমি একটু স্বাদ মতো নুন দিয়ে দেব। দিয়ে আমি এটাকে আটকে দিলাম। চিকেন রেজালা আমার কমপ্লিট।